হাই ফ্রেন্ডস, GREEN EARTH আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর নিজেদের ছাদ বাগানে ফুল ফল সবজিতে ভরিয়ে তুলছেন। তো আমরা যে ফুল গাছ লাগাই তাতে প্রাকৃতিকভাবে কত রকম মানে পতঙ্গের আনাগোনা হয়, যারা মধু সংগ্রহ করে, পরাগ সংযোগ ঘটায় আমাদের এক ফুল থেকে আর এক ফুলের। তো সেরকমই একটু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলো দেখতে কত সুন্দর লাগে। নিজেদেরই ছাদে যদি এইভাবে দেখা যায় তো এর থেকে আনন্দের আর কিছু হয় না, মনটা ভরে যায়। আর এখানে দেখুন ধনেপাতা আর পেঁয়াজের কলিগুলো খেয়ে পালিয়ে যায়, আর আমি ভাবি যে কে খেয়ে পালিয়ে যাচ্ছে, পাখি তো না, কারণ এখানে ছাদের মধ্যে অন্য কিছু আসবে না। তো এখন দেখছি কি আমার র্যাবিটই ছাদে কখন আসে, এসে এসে খেয়ে এই ধনেপাতা পেঁয়াজের কলিগুলো খেয়ে চলে যায়। একদম দেখুন কত স্পিডে খাচ্ছে, তার মানে ধনেপাতা পুরো খেয়ে ফেলে। আর এখানে আমার ছেলে আজকে হারভেস্টিং করতে এসছে। তো আমি সেইভাবে হারভেস্টিংয়ের ভিডিও দেখাই না, কারণ একাই আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, আর ও অনেকটাই ছোট। দেখুন কত কষ্ট করে একটা সবজি তুলতে, অনেক টেনে টুনে তুলছে এগুলো। তো আজকে ও তুলবে বলে আমি ভিডিওটা করতে পারলাম। তো এই গাছের সবজি, এই যে এটাকে মূলা বলে, তো খেতে এত সুন্দর। এমনিতেই আমি এগুলো অতটা পছন্দ করি না, কিন্তু নিজের গাছের তুলে খেয়ে দেখলাম দুর্দান্ত মানে টেস্ট। বাজারের সবজির যে টেস্ট তার থেকে অনেকটাই ভালো, কারণ এটা একদম জৈবভাবে আমি শুধু ঘুঁটের কম্পোস্ট এবং কাউডাং কম্পোস্ট আর মাটি মিশিয়েই গাছ লাগিয়েছি, তাতেই এত বড় বড় হয়েছে। তো এত সুন্দর টেস্ট।
সবজি লাগালেই মনটা ভরে যাবে আপনাদের যে এই সবজি টেস্ট এত সুন্দর। আর এখানে দেখুন, যেখানেই যাই না কেন, যত সংকটের মধ্যে থাকি না কেন, গাছ গাছ করে মনটা কেমন হয়। তো আমি গেছিলাম ছেলেকে নিয়ে হসপিটালে, তো সেখানে একটা বাড়ির সামনে দেখলাম একটা বিশাল coleus দু রকমেরই গাছ হয়ে আছে। তো গিয়ে কাটিং চাইতে ওরা দিয়ে দিলেন। আর ওর সাথে ওনাদের ভিতরে গিয়ে দেখি কত গাছ। তো সেখান থেকে আমি এতগুলো গাছ সংগ্রহ করেছি। সারাদিনে হাজার কাজের ফাঁকে সময় পাইনি, রাতেই কাটিংগুলো লাগিয়েছি। তো এখন আমি সকালেই দেখাচ্ছি। তো দুরকম coleus নিয়েছি, একটা অন্য রকমের জবা, এই জবাটা তো ফুলটা খুব সুন্দর। আমি আগেও হসপিটালে গিয়ে দেখে এসেছিলাম। আর এখানে একটা হ্যাঙ্গিংয়ের জন্য ছোট্ট ছোট্ট পাতাবাহার, jade plant, আর নিয়েছি দেশি গাঁদা, আর এটা মনে হচ্ছে জোয়ান গাছ। তো বন্ধুরা মোটামুটি শক্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে দেখুন আমার কিছু উইন্টারের গাছ রেডি হচ্ছে, এখনও ফ্লাওয়ার দেয়নি, খুব সুন্দর। বন্ধুরা আমি এটা দেখাচ্ছি এই জন্য, পুরো রেলিং ভরে গেছে। আমার আজকের একটুখানি বাগানটাকে গুছালাম, তো পুরো রেলিংটা ভরে গেছে। আমার কাছে যে এত গাছ ছিল আমি সেটা জানি না, পুরো রেলিংয়ের চারিদিকে ফুলে সেজে উঠেছে। কিন্তু এতদিন আমি জাস্ট ছাদের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো আমার অনেক ফ্রেন্ডরা বলেছিল যে না চারিদিকে দিয়ে দেখতে ভালো লাগবে, তো চারিদিকে দিতেই দেখলাম চারিদিকেও হয়ে গেছে, আবার নিচেও গাছ আছে। তো দিয়ে আজকের পুরো ছাদটাকে পরিষ্কার করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে কতগুলো গাছ আমার চারিদিকে হয়েছে। যেহেতু ছাদটা ছোট তাই সব দিকে গুছিয়ে রাখতে হয়, আর একটু গ্যাপও রাখতে হয়, ছেলে খেলে। এখানে দেখুন গরমের কিছু গাছ রেখেছি, আর ওদিকে সবজি। আর গরমের গাছগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ একদমই একটা কর্নারে রেখে দিয়েছিলাম। তো সেগুলোকে এখন পরিচর্যা করব। কিছু পাতাবাহার আছে। তো দেখুন চারিদিকটা ঘুরিয়ে আপনাদের দেখাই, সব সময় তো দেখানো হয় না। এই সাইডেরগুলো দেখুন কিছু ফুল রেখেছি, এগুলো ফন্ডের রোডের মানে একটা গলির রাস্তা, তার সামনে আমার ঘর, তো সেখানেও কিছু গুছিয়ে দিয়েছি। তো আর ক্যালেন্ডুলাগুলো বলবেন না, অসাধারণ লুক এসছে, গ্রোথ ভালো, অ্যাস্টারও। আর এখানে হচ্ছে এখনও ঝাড় দিচ্ছি, গুছাচ্ছি, অর্ধেকটা এখনও পড়ে আছে। তো গরমের গাছগুলোর পরিচর্যা করব, তাদের খাবার দেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার বলি বন্ধুরা দেখুন এই যে ড্রাই লিভস পাতা, এগুলোকে আমরা কত সুন্দরভাবে কম্পোস্ট বানিয়ে ফেলতে পারি, গাছ লাগাতে পারি। আমাদের যদি 4-5 দিনে এত এত পাতা বেরোয়, উইন্টারে তো বেরোবেই। তো এগুলো আপনারা গুছিয়ে রাখবেন, ফেলবেন না, একটু মাটি দিয়ে একটা কিছুর মধ্যে রেখে দিতে পারেন। পুরানো টবের মাটিগুলো এর সাথে রিসাইকেল করতে পারেন সুন্দরভাবে। এগুলো আবার কম্পোস্টিং হয়ে একটা উন্নত মানের কম্পোস্ট বা মাটি তৈরি হয়ে যাবে। এটার মধ্যে আবার আপনারা গাছ লাগাতে পারবেন। একটু একটু মাটি, একটু একটু এই শুকনো পাতা দিয়ে আপনারা এটাকে রেখে দিন জল দিয়ে, 2-3 মাসের মধ্যে সুন্দর কম্পোস্ট হবে। তো বন্ধুরা নমস্কার, আজকের মতো এইটুকু। গার্ডেনিং সংক্রান্ত আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করবেন।